বছরের প্রথম কাঁচা রস খাইতেছি, বিসমিল্লাহ। এত পরিশ্রমের জিনিস, এই যে পোলা বানায়, এই যে যারা আছো তোমরা, এই যে এগুলো কিন্তু খুবই পরিশ্রমের কাজ। তোমরা এই যে না বলে খাইতেছো, আল্লাহর কাছে কিন্তু হিসাব দেওয়া লাগবো, ঠিক আছে?
ভাই ইয়া করেন, হাত ধন।
এই এত ভাত, এই যে দেখেন গরম গরম ভাত। প্রিয় দর্শক, তো ফজরের আজান হলো একটু আগে, তো আমি বের হয়ে যাচ্ছি খাঁটি খেজুরের গুড় সংগ্রহ করার জন্য। তো আজকে আরেকটা বিষয় যে আজকে ইনশাল্লাহ খেজুরের কাঁচা রসটা খাবো, ঠিক আছে? চলেন। যাই হোক, চলে আসলাম। হ্যাঁ, এখনো তাহলে দুইজন আসা বাকি না? এই যে দেখেন রস নিয়ে আসছে আর কি। আর দূরের যেগুলা সেগুলা আর কি ইগুলা হাঁড়িগুলা আনে না, এই যে এরকম ড্রাম আছে, ড্রামে করে রসগুলো নিয়ে আসে আর কি। যেহেতু অনেক দূর, হ্যাঁ, ওগুলো আর হাঁড়ি করে আনে না, হাঁড়িগুলো রেখে আসে, ড্রামে করে নিয়ে আসে। এই যে ছেঁকে ঢালা হইতেছে।
ভালোই তাই, আরো পরিষ্কার দেখতে পাচ্ছি।
আপনার মাথার মধ্যে দেখি লাইট লাগিয়ে নিয়েছেন, হ্যাঁ?
ও মাথার মধ্যে লাইট না লাগালে তো যাওয়া হবে না। প্রত্যেকটা লোকের মাথার মধ্যে লাইট লাগান লাগে, সবার চারজনের।
সবার লাইট লাগানো লাগে না? হ্যাঁ। তো সূর্য উঠতে আরো 20 মিনিটের মতো বাকি আছে, না 20 মিনিটের মতো আছে।
আরো বেশি, 20 মিনিট।
হ্যাঁ, 20 মিনিটের মতো বাকি। চলে আসছি আর কি, রস ঢালা হচ্ছে। কই নেটের গুলা কই? রস না বলে আজকে খাওয়া যাবে?
ও লিয়ে আসবে।
ও নিয়ে আসতেছে না? জাল ধরে দিবেন নাকি?
না না,
রস তো আরো ঢালা হবে, দুইজন বাকি আছে, এখন আসে নাই।
দুজন বাকি আছে ওরা।
কি মনে হয় আজকে কি রকম হয়েছে আর কি? কয় হাড়ি হয়েছে দুইজনের আপনাদের?
ভাই আমার সব খেয়াল আছে, কি আর বলবো
খেয়ে ফেলাইছে না? ওহয়, এরকম পোলা বানে এরকম জ্বালায় নাকি?
প্রতিদিন খায় নিছে।
তো আজ থেকে
এত পরিশ্রমের জিনিস, এই যে পোলা বানায়, এই যে যারা আছো তোমরা, এই যে এগুলো কিন্তু খুবই পরিশ্রমের কাজ। তোমরা এই যে না বলে খাইতেছো, আল্লাহর কাছে কিন্তু হিসাব দেওয়া লাগবো, ঠিক আছে?
আর হাঁড়িটা নিচে ছুঁয়ে দেয়, হাঁড়িটা।
আর তাছাড়া খাওয়ার পর হাঁড়ি নিচে রেখে দেয়, ওই যে রস সব বাইরে পড়ে।
হাঁড়ি সবাই লাগছে।
হাঁড়ি সহ নিয়ে গেছে না? মানে খুবই আর কি দুঃখজনক এই ঘটনা এগুলা। তা আপনি কি আপনার ওগুলাও খাইছে নাকি দু একটা ওই পাশে, আপনাদের ওই পাশে?
না, আমার পাশে একটা খাইনি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সর্বশেষ জন চলে আসছে আর কি। মোটামুটি ভালোই রস হয়েছে এটাও না?
হ্যাঁ, এটাও।
এক গ্লাস আর 2 লিটারের বোতল ভরে লাগছে, আরেক বাসে ছিল
দেখতে পাচ্ছেন যে আগুন একটু আগে ধরানো হলো আর কি।
এরকম।
আলহামদুলিল্লাহ আজকে তাও মোটামুটি ভালো রস দেখা যাইতেছে। শীত শীত পড়ছে না, শীত শীত পড়ছে এখন।
আসতে সবচেয়ে ভাই।
আজকে যে বিক্রি করছেন তাহলে রস, বাহ বমনি করছেন, তাই করা হয়েছে।
না, বছরের প্রথমে বনি তুমি করলে আগে।
এই যে বছরের প্রথমে রস, হ্যাঁ কাঁচা রস বিক্রি করছে আর কি। এই জাল চলতেছে,
কি ব্যাপার, বাসি মুখে রাখছে নাকি?
এই যে ভাত রান্নাও চলতেছে, এই যে রস ঢালা হচ্ছে আর কি। আচ্ছা,
আপনি শুরু করেন, আপনি শুরু করেন।
এই যে রস খেতেছি আর কি, বছরের প্রথম কাঁচা রস খেতেছি। বিসমিল্লাহ। মানে টেস্ট অনেক ভালো।
ভালো হয়েছে। আবার এই গাছের রসে তাহলে কালকে আপনি বাটলে দেন।
আপনি কি দাঁত মাজতেছেন নাকি? এখান থেকে কিনেছেন?
ওই যে ঝুনচির
আচ্ছা, কয়লা নিয়ে না দেন।
কয়লা।
বাহ। তো দেখতে পাচ্ছেন জাল হচ্ছে, আর হয়তো 30 থেকে 40 মিনিট সময় লাগবে আর কি জাল হতে। তো আপনারা যারা খাঁটি খেজুরের গুড় নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা ফেসবুকেও মেসেজ করতে পারেন।
মাছ নেবা না সবকে দিছে। যাও যাও, এখন যাও, এখন যাও।
তো মাছ নিয়ে আইছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
পাঙ্গাস মাছ নিয়ে আসছে যে ভাইরা। আর এই যে এখানে রান্না বান্না চলতেছে, ভাত রান্না শেষ, এখন তরকারি।
ও গাছ কোনদিন ছাটা নাই, ওই 50 টাকা
50টা নতুন গাছ ছাড়ছেন,
নতুন হালে, মানে ও গাছ কোনোদিনই ছাটা নাই, ওর জীবনে প্রথম জীবনে ছাটা হয়েছে।
মানে ওইটা তো সেরা রস হয়। হ্যাঁ,
আপনার হলো সেই রকম রসের যেরকম কালার হচ্ছে সেরকম আপনার হলো গুড়ের স্বাদ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবারই ফার্স্ট কাটা হয়েছে। হ্যাঁ, ওইসব গাছ, এর জন্য আর কি গুড়ের মানটা অনেক ভালো।
হ্যাঁ, এবারে খান গুড়ের মানটা আরো বেশি হচ্ছে।
ওরাই
হ্যাঁ
খান খান, দেন অল্প করে দেন, খাইছি তো আমি এর আগে। এই যে নিতেছি আর কি, খান খান। এই যে সবার খাওয়া দাওয়া চলতেছে আর কি। গরু সম্রাট ভাই খাইতেছে। এই যে দেখেন সবাই খাইতেছি।
পেছন কাল বেশি করতে হবে।
আমার খাওয়া তো দেখে আমার এই অডিয়েন্সটা থাকলে বোঝে আপনি খালি একা একা খান নাকি।
জবর।
তো কি ভাই খাইতেছেন না?
ভাই
খাইছেন না? তো মোটামুটি সবাই খাওয়া হয়েছে। তরকারিতে এটা কি দিলেন?
মনে
সিঁড়ি
বাহ, এটা তো প্রথম দেখলাম এই জিরি ছিটানো দেওয়ার। এটা দিলে কি হয়, মানে স্বাদটা বেড়ে যায় নাকি?
এই কেতা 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 ময়লা
স্বাদটা বাড়ি যায়।
এই দেখেন, মানে জিরার গুঁড়া না এটা?
তরকারি কিন্তু আলাদা একটা স্বাদ। হ্যাঁ, জিরার গুঁড়া, এটা আলাদা কিন্তু একটা স্বাদ হয়ে যায়।
লাভ।
ভাই ইয়া করেন, হাত ধন।
এত ভাত, এই যে দেখেন গরম গরম ভাত। এ ইয়ে তৌফিক ভাই, আমারটা আর একটু কমিয়ে দেন, বুঝছেন?
ভাই আপনি খাচ্ছেন, আমি নিয়ে নেবো, সমস্যা কি? পাবলিকে গেলে কি হয়, একসাথে এক ডিশের মধ্যে মারা খায়নি, সমস্যা কি?
আচ্ছা দেখি। এই যে দেখেন খানা, গরম গরম ভাত।
লবণ।
এই যে সবাই খাইতে বসতেছি আর কি।
ঝোল মোল দেয়া খা।
এই তরকারি তো খুব ভালো হয়েছে।
খায় দেখ।
খাওয়া দাওয়া শেষ, এই যে এখন গুড় তোলা হচ্ছে, গরম গুড়।